Hello friends, welcome to Job Guide. দু হাজার একুশ সালে এসএসসি জিডিতে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব ফর্টি সেভেন আজ আমরা দেখে নেব, যা আটই ডিসেম্বর দু হাজার একুশের শিফট টুতে এসেছিল। চলো শুরু করা যাক। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এডিবির অ্যানুয়াল রিপোর্ট দু হাজার আঠেরো অনুসারে এডিবির সদস্য দেশ কয়টি? ঊনপঞ্চাশ, সাতাশি, সাঁইত্রিশ না আটষট্টি? বর্তমানে এডিবি বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্য দেশের সংখ্যা হলো আটষট্টি, অপশন ডি। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রতিষ্ঠা হয়েছিল উনিশে ডিসেম্বর উনিশশো ছেষট্টি সালে। এর হেডকোয়ার্টার ফিলিপিন্সের ম্যানিলাতে অবস্থিত। বর্তমানে সদস্য দেশ সংখ্যা হলো আটষট্টি। বর্তমানে প্রেসিডেন্ট রয়েছেন জাপানের প্রাক্তন civil servant Masatsugu Asakawa. Asian development ব্যাংকে সবথেকে বেশি শেয়ার রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপানের, তারপরে রয়েছে চায়নার শেয়ার, তারপর চার নম্বর স্থানে আসে ইন্ডিয়া এবং পঞ্চম স্থানে আসে অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, কোন আইনের ধারা কুড়ি প্রতিটি অসুস্থ ব্যক্তিকে মর্যাদার সাথে বাঁচার অধিকার দেয়? Indian Penal Code eighteen sixty, Mental Health Act nineteen eighty seven, Mental Health Care Act two thousand seventeen, National Medical Commission Act দু হাজার উনিশ। দু হাজার সতেরো সালে Mental Health Care Act pass হয়েছিল। এই অ্যাক্টের আর্টিকেল টোয়েন্টি অনুযায়ী প্রতিটি মানসিক অসুস্থ ব্যক্তি মর্যাদার সাথে বাঁচার অধিকার পায়। অপশন সি হবে এখানে সঠিক। পরের প্রশ্ন, প্রতি ইউনিট সময়ে একটি বস্তুর বেগের পরিবর্তনের হারকে কি বলে উল্লেখ করা হয়? গড় গতি, গড় বেগ, ত্বরণ না গতি? প্রতি ইউনিট সময়ে বস্তুর বেগের পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ, অপশন সি। পরের প্রশ্ন, একটি দেশের সংবিধান অনেক উদ্দেশ্য নিয়ে কাজ করে, নিচের কোনটি এক নাও হতে পারে? কি কি রয়েছে? এটি নিয়ম ও নীতির একটি সেট হিসাবে কাজ করে যার ভিত্তিতে দেশকে শাসন করা যেতে পারে, এটা সঠিক। এটি নির্দিষ্ট কিছু আদর্শের সাথে একমত যা দেশকে সমর্থন করা উচিত, এটাও সঠিক। এটা আমাদের সমাজের মৌলিক প্রকৃতির কথা বলে, এটাও সঠিক। এর মধ্যে রয়েছে যে দেশের একটি রাষ্ট্রপতি শাসিত সরকার বজায় রাখা উচিত, এটা ভুল রয়েছে। সংবিধান অনুযায়ী কোনো দেশ রাষ্ট্রপতি শাসিত হতে পারে, যেমন আমেরিকা। আবার কোনো দেশে পার্লামেন্টারি ফর্ম থাকতে পারে, যেমন ভারত, এখানে পার্লামেন্টারি ফর্ম রয়েছে। তাহলে এক না হতে পারে, অপশন ডি। পরের প্রশ্ন, আঙ্কিয়া নাট হলো কোথাকার সংস্কৃতির সাথে স্বতন্ত্র এক অভিনয় নাটক? বিহার, তামিলনাড়ু, উড়িষ্যা না আসাম? আঙ্কিয়া নাট দেখতে পাওয়া যায় আসামে, অপশন ডি। এটি হলো ধর্মীয় থিয়েটার নাটক। পরের প্রশ্ন, নিচের কোন রাজ্যে নাহারগড় দুর্গ অবস্থিত? গুজরাট, রাজস্থান, পাঞ্জাব না মহারাষ্ট্র? নাহারগড় দুর্গ এটি রাজস্থানে অবস্থিত, অপশন বি। এটি সতেরোশো চৌত্রিশ সালে জয়পুরের রাজা মহারাজা সোয়াই জয় সিং নির্মাণ করেছিলেন।
পরের প্রশ্ন, পিভি সিন্ধু দু হাজার একুশ সালে টোকিওতে অনুষ্ঠিত অলিম্পিকে ব্যাডমিন্টন মহিলার সিঙ্গেলসে কাকে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতেছিলেন? সরসি লারা, হিউইন জিয়াও, কিম গা ইউন, গায়তন হারমারা। দু হাজার একুশ সালে টোকিও অলিম্পিকে ব্যাডমিন্টন ওমেন সিঙ্গেলসে পিভি সিন্ধু ব্রোঞ্জ জিতেছিলেন। তিনি চীনের হি বিন জিয়াওকে হারিয়েছিলেন, অপশন বি। টোকিও অলিম্পিক দু হাজার একুশে ভারত মোট সাতটি পদক পেয়েছিল, যার মধ্যে গোল্ড ছিল একটি, যা পেয়েছিলেন নীরজ চোপড়া, সিলভার ছিল দুইটি এবং ব্রোঞ্জ ছিল চারটি। পরের প্রশ্ন, ন্যাশনাল র্যাঙ্কিং ইন্ডেক্স দু হাজার কুড়ি অনুযায়ী নিচের কোন বৈজ্ঞানিক গবেষণা প্রতিষ্ঠানটি শীর্ষে রয়েছে? আইআইটি মাদ্রাস, সিএসআইআর, আইআইএসসি ব্যাঙ্গালোর না I I T Bombay? National ranking index দু হাজার কুড়ি অনুযায়ী সিএসআইআর শীর্ষে রয়েছে, অপশন বি। সিএসআইআর এর ফুল ফর্ম হলো Council of Scientific and Industrial Research. এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন এ আর মুদালিয়ার এবং শান্তিস্বরূপ ভটনাগর। বর্তমানে সিএসআইআর এর ডাইরেক্টর জেনারেল আছেন মিসেস ডক্টর এন কানাইসেলভি। পরের প্রশ্ন, গুরুগ্রামে ক্রমবর্ধমান বায়ু দূষণের বিরুদ্ধে লড়াই করার জন্য দু হাজার কুড়ি সালের নভেম্বরে নিম্নলিখিত প্রকল্পগুলির মধ্যে কোনটি চালু করা হয়েছিল? Combat pollution, fight air pollution, clean air, project air care. গুরুগ্রামে ক্রমবর্ধমান বায়ু দূষণের বিরুদ্ধে লড়াই করার জন্য দু হাজার কুড়িতে উত্তরপ্রদেশ সরকার প্রজেক্ট এয়ার কেয়ার এনেছিল, অপশন ডি। পরের প্রশ্ন, দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে সুপ্রিম কোর্টের একটি দুই বিচারকের বেঞ্চ রায় দিয়েছিল যে মন্দিরের ড্যাশ হল এর সাথে সংযুক্ত জমির মালিক, ট্রাস্টি, উক্ত দেবতা, ট্রাস্ট না পুরোহিত। দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল মন্দিরের সাথে সংযুক্ত জমির মালিক হল উক্ত দেবতা, অপশন বি, অর্থাৎ মন্দিরের প্রতিষ্ঠিত দেবতা। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার ঘরগুলিতে সাধারণত কার চারপাশে কক্ষ তৈরি করা হতো? অগ্নিকুণ্ড, কুয়া, উঠান না জলের ট্যাঙ্ক? সিন্ধু সভ্যতার ঘরগুলো সাধারণত উঠোনকে ঘিরে হতো, তাহলে অপশন সি হবে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন ব্যক্তিত্ব দু হাজার উনিশ সালে জ্ঞানপীঠ পুরস্কার জিতেছেন? Doctor Raghubir Chaudhary, Akkitham Achuthan Namboothiri, Chandrasekhar Kambara, doctor O N V Kurup. দু হাজার উনিশ সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন আক্ষিতাম অচ্যুতান নাম্বুথিরি, অপশন বি। জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়ে আসছে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে। এটি দেওয়া হয় সাহিত্যে অসামান্য অবদানের জন্য। এখানে পুরস্কার স্বরূপ এগারো লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে এবং শেষ পুরস্কার দেওয়া হয়েছিল দু হাজার বাইশ সালে, সেখানে পুরস্কার পেয়েছিলেন দামোদর মৌর্য, ইনি একজন গোয়ার সাহিত্যিক। সর্বপ্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন জি শঙ্কর কুরুপ এবং সর্বপ্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন আশাপূর্ণ। তিনি প্রথম বাঙালি মহিলাও। প্রথম বাঙালি যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরে ভোডাফোন এবং কোন কোম্পানি তাদের সমস্ত পণ্যের নাম পরিবর্তন করে একটি নতুন নামে তাদের নতুন ইউনিফাইড ব্র্যান্ড পরিচয় ঘোষণা করেছে? আইডিয়া, এয়ারটেল, বিএসএনএল না রিলায়েন্স? দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরে ভোডাফোন এবং আইডিয়া মার্জ করে নতুন একটি কোম্পানি ভিআই তৈরি করে। তাহলে এখানে অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন সালে মুঘল সম্রাট আকবরের মৃত্যু হয়? পনেরোশো চল্লিশ, ষোলোশো ছেষট্টি, সতেরোশো উননব্বই না ষোলোশো পাঁচ? আকবরের মৃত্যু হয়েছিল ষোলোশো পাঁচ সালে, অপশন ডি। পরের প্রশ্ন, নিচের কোনটি ব্রিটিশ ভারতে নীল চাষের পদ্ধতি ছিল? বালি, জাপ্ত, নিজ না বণিকপথ? ভারতে নীল চাষের পদ্ধতি ছিল নিজ, অপশন সি। নিজ হলো চাষের একটি পদ্ধতি যেখানে চাষিরা সরাসরি নিয়ন্ত্রণ করে জমিতে নীল উৎপাদন করে। আবাদকারীরা হয় জমি ক্রয় করে অথবা অন্য জমিদার থেকে ভাড়া নিত, তারপর তারা নীল উৎপাদনের জন্য ভাড়াটে শ্রমিক নিয়োগ করত। পরের প্রশ্ন, দু হাজার একুশ সালের টোকিওতে অনুষ্ঠিত অলিম্পিক গেমসে পুরুষদের হকি ব্রোঞ্জ পদক জিতে ভারত কাদেরকে পরাজিত করে? অস্ট্রেলিয়া, বেলজিয়াম, আর্জেন্টিনা না জার্মানি? দু হাজার একুশ সালের টোকিও অলিম্পিকে ভারত ব্রোঞ্জ জিতেছিল চারটি, তাদের মধ্যে একটি ছিল পুরুষ হকি দল, তারা হারিয়েছিল জার্মানিকে, অপশন ডি। পরের প্রশ্ন, ফারা খান ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস দু হাজার একুশে কোন ছবির জন্য সেরা কোরিওগ্রাফির পুরস্কার জিতেছেন? ছাপাক, মালাং, দিল বেচারা না থাপ্পড়? ফারা খান দু হাজার একুশে দিল বেচারা ছবির জন্য সেরা কোরিওগ্রাফারের পুরস্কার পেয়েছিলেন, অপশন সি। আমাদের জানতে হবে দু হাজার তেইশ সালের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসে কারা কী বিভাগে পুরস্কার পেয়েছে। দেখে নাও, সেরা ছবি হয়েছে গাঙ্গুবাই কাথিয়াবাড়ি, সেরা অভিনেতা হয়েছে রাজকুমার রাও বাধাই দো সিনেমার জন্য, সেরা অভিনেত্রী হয়েছেন আলিয়া ভাট গাঙ্গুবাই কাথিয়াবাড়ির জন্য, সেরা পরিচালক হয়েছেন সঞ্জয় লীলা বনসালি গাঙ্গুবাই কাথিয়াবাড়ির জন্য। সমালোচকদের চোখে সেরা ছবি হয়েছে বাধাই দো। সেরা মিউজিক অ্যালবাম দিয়েছে প্রীতম ব্রহ্মাস্ত্র পার্ট ওয়ানের জন্য। বেস্ট লিরিক্স হয়েছে অমিতাভ ভট্টাচার্যের কেসারিয়া। বেস্ট প্লেব্যাক সিঙ্গার হয়েছেন অরিজিৎ সিং কেসারিয়া গানের জন্য। মহিলাদের বেস্ট প্লেব্যাক সিঙ্গার হয়েছেন কবিতা শেঠ রঙ্গি সারি যুগ যুগ জিও গানের জন্য। বেস্ট কোরিওগ্রাফার হয়েছেন কুর্তি মহেশ গাঙ্গুবাই কাথিয়াবাড়ির ধোলাডিয়া নৃত্যের জন্য। বেস্ট সিনেমাটোগ্রাফির পুরস্কার জিতেছেন সুদীপ চ্যাটার্জি গাঙ্গুবাই কাথিয়াবাড়ির জন্য। পরের প্রশ্ন, ইস্যু প্রাইস কি? এটি বাজার মূল্যের সমান মূল্য, এটি বাজার মূল্যের চেয়ে কম দাম, এটি কৃষক কর্তৃক নির্ধারিত মূল্য, এটি বাজার মূল্যের চেয়ে বেশি দাম। ইস্যু প্রাইস সবসময়ের জন্য বাজার মূল্যের চেয়ে কম হয়, অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, গ্রেট ইন্ডিয়ান মরুভূমি সম্পর্কে নিচের কোন বক্তব্যটি ভুল? একে থর মরুভূমিও বলা হয়। গাছপালার আবরণ কম, কাঁটাযুক্ত ঝোপ, পদ্মা এই অঞ্চলের বিশিষ্ট নদী, এটি ভারতের বৃহত্তম মরুভূমি। ভুলটি জানতে চেয়েছে, কি হবে? পদ্মা এই অঞ্চলের বিশিষ্ট নদী, এটা ভুল। পদ্মা নদী বাংলাদেশে দেখতে পাওয়া যায়, অপশন সি। পরের প্রশ্ন, মহাওয়েলি গঙ্গা কোথাকার দীর্ঘতম নদী? শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান না ভুটান? মহাওয়েলি গঙ্গা এটি শ্রীলঙ্কার দীর্ঘতম নদী, অপশন এ। এর দৈর্ঘ্য হলো তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার। পরের প্রশ্ন, উদ্ভিদের বিভিন্ন দিকের বৈজ্ঞানিক অধ্যয়নকে কি বলা হয়? ব্রায়োলজি, বায়োটেকনোলজি, জুওলজি না বোটানি? উদ্ভিদের বৈজ্ঞানিক অধ্যয়নকে বলা হয় বোটানি, অপশন ডি। পরের প্রশ্ন, ঢাকায় সর্বভারতীয় মুসলিম লীগ গঠিত হয়, এটি সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য নয়? লীগ বঙ্গভঙ্গ সমর্থন করেনি। লীগ গঠিত হয়েছিল উনিশশো ছয় সালে। এটি মুসলমানদের জন্য পৃথক নির্বাচক মণ্ডলী চেয়েছিল। এটি মুসলিম জমিদার এবং নবাবদের দ্বারা একটি দল। লীগ সম্পর্কে সত্য নয় হলো অপশন এ, লীগ বঙ্গভঙ্গ সমর্থন করেছিল, এখানে এটাই ভুল রয়েছে। লীগের প্রতিষ্ঠা হয়েছিল তিরিশে ডিসেম্বর উনিশশো ছয় সালে এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন ঢাকার নবাব সালিমুল্লাহ। পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালের নভেম্বর পর্যন্ত নিম্নলিখিতগুলির মধ্যে কি ভারতের আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদস্যদের একজন? নীতা আম্বানি, পিটি উষা, মুকেশ আম্বানি না মিলখা সিং? আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদস্যদের একজন হলেন ভারতের নীতা আম্বানি, অপশন এ। তিনি হলেন ভারতের প্রথম মহিলা যিনি আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদস্য হয়েছেন। পরের প্রশ্ন, ড্যাশ হলো জনসংখ্যার আকার, আঞ্চলিক বন্টন এবং গঠন এবং জন্ম, মৃত্যু, স্থানান্তর এবং বার্ধক্যজনিত কারণে সময়ের সাথে জনসংখ্যা কিভাবে পরিবর্তন হয় তার অধ্যয়ন। ফিকোলজি, ডেমোগ্রাফি, পোমোলজি না ক্যালোলজি? জনসংখ্যা সংক্রান্ত অধ্যয়নকে বলা হয় ডেমোগ্রাফি, অপশন বি। পরের প্রশ্ন, কেন্দ্রীয় বাজেট দু হাজার কুড়ি একুশে কোন বছরের মধ্যে একটি ভবিষ্যৎ প্রস্তুত বা ফিউচার রেডি রেল ব্যবস্থা তৈরি করার পরিকল্পনা করেছে? দু হাজার চল্লিশ, দু হাজার পঁচিশ, দু হাজার পঁয়ত্রিশ না দু হাজার তিরিশ? কেন্দ্রীয় বাজেট দু হাজার কুড়ি একুশে ঘোষণা করেছিল দু হাজার তিরিশ সালের মধ্যে ভারতীয় রেল ফিউচার রেডি হয়ে যাবে। তাহলে অপশন ডি এখানে সঠিক। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।